আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখন আছি রাঙ্গামাটি পার্বত্য জেলার লংগদু উপজেলার ভাইবোনছড়া গ্রামের 6 নং টিলা রশিদিয়া বাহরুল উলুম মাদ্রাসায়। গত 6 দিন থেকে আমি এখানে অবস্থান করছি। আমার এবারের মূল টার্গেট ছিল আমাদের এই নির্মাণাধীন মাদ্রাসা ঘরটি কিভাবে সমাপ্ত করা যায়, অসমাপ্ত কাজকে সমাপ্ত করা যায়, এটা নিয়ে মোটামুটি একটা পরিকল্পনা, মেজারমেন্ট, এস্টিমেট নেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমি কয়েকটা গ্রিল ওয়ার্কশপ, যারা এগুলা অ্যাঙ্গেলে টিন ফিটিংস করে, ওনাদের সাথে কথা বলেছি এবং একটি গ্রিল ওয়ার্কশপ এখানে সরাসরি এসে মেজারমেন্ট নিয়ে গেছেন। তো আল্লাহ পাক চাইলে, আল্লাহর বান্দাদের সহযোগিতায় আমরা এই কাজটি অতি দ্রুত শেষ করতে চাই। ইনশাআল্লাহ আমরা সফলকাম হব। এই যে মাদ্রাসা ভবন, এটি হচ্ছে 20 ফিট, পাশে 20 ফিট, লম্বায় 80 ফিট। এটা মোটামুটি ইটের গাঁথনি যেটা, এটা হয়ে গেছে। এখানে অ্যাটাচ অফিসের সাথে অ্যাটাচ একটা বাথরুম করছি। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে লোহার অ্যাঙ্গেল আর উপরে টিন, টিন যেটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল টিন, যেটা প্রোফাইল শিট বলে, আমরা উঠাই দেবো ইনশাআল্লাহ, একটু মানসম্মত করার জন্য আর কি। এখানে পেছন দিকে একটা ওই যে মালটা বাগান করা হয়েছে সরকারি পক্ষ থেকে। আমরা মালটার চারা পাইছি 30টা। এগুলা এই অংশটাতে, পেছনের অংশটাতে আমরা বাগান করবো ইনশাল্লাহ খুব সুন্দর করে। এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এখানে প্রায় লোহার অ্যাঙ্গেল লাগবে 2.5 টনের মতো। এরপরে প্রোফাইল, উপরের জন্য প্রোফাইল শিট লাগবে।
এবং এই যে দরজা জানালা, 16টা জানালা আছে এখানে, পাঁচটা দরজা আছে। এই জিনিসগুলো। এবং এই যে সামনে, সামনে এখান থেকে আবার বাইরে 8 ফিট ইয়ে হবে, 8 ফিট বারান্দা হবে, 8 ফিট বারান্দা হবে, 9 ফুটি বারান্দার জন্য 9 ফুটি টিন হবে। সব মিলে আমাদের এটার হিসাব এখন পর্যন্ত হিসাব পাইছি 8 লক্ষ টাকার মতো লাগবে। তো এখন আমি আমার ভাই, বন্ধু, আপু, শুভাকাঙ্ক্ষী, সম্মানিত যারা মানবিক দাতাগণ আছেন, আমি সকলের দৃষ্টি আকর্ষণ করব। এতদিন আমি এটা নিয়ে কথা বলি নাই, কারণ কাপ্তাই লেকে পানি ছিল না। কাপ্তাই লেকে পানি ছিল না বলে আমি এটা নিয়ে কথা বলি নাই, কারণ যেহেতু মালামাল আনতে হবে রাঙ্গামাটি থেকে, সেই জন্য লেকে পানি না থাকলে মালামাল আনা সম্ভব ছিল না। এখন লেকে পানি আসছে, আমি মালামাল নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ। খুব শিগগির, এই 3-4 দিনের মধ্যেই আমি অল্প কিছু লোহা এখানে তুলে দিয়ে কাজটা শুরু করে দিব। লোহার এক অ্যাঙ্গেল দিয়ে 1 টন লোহা আমি আপাতত তুলে দেব। এখন বাকি ওই 1 টন লোহার কাজ শেষ করতে করতে আমি বাকি মালামালগুলা তুলে দিতে চাচ্ছিলাম আর কি। কারণ অনেক দূর থেকে যারা কাজ করতে আসবে, তারা বড় বড় সড়ো একটা জেনারেটর নিয়ে আসবে, ওইটা বারবার আনা সম্ভব না। ওটা একবার আনলে ওইটা নিয়ে যাতে কাজটা, পুরো কাজটা করতে পারি, এই জন্য সকলের দোয়া চাই, দয়া চাই, সহযোগিতা চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।